jonmastomi হল অশুভ শক্তির ওপর শুভ শক্তির জয়ের প্রতীক। জন্মাষ্টমীর দিন যদি নিয়ম নিষ্ঠা মেনে ভক্তি সহকারে শ্রীকৃষ্ণ বা নাড়ুগোপালের পূজা করা যায়, তাহলে সকল পুণ্য অর্জন করা যায়, পাশাপাশি আপনার জীবনের সকল ইচ্ছা হয় পূরণ। ভগবান শ্রী হরি বিষ্ণু নারায়ণের অষ্টম অবতার শ্রীকৃষ্ণের জন্মতিথি হল এই জন্মাষ্টমী। এই কৃষ্ণ জন্মাষ্টমী সনাতন হিন্দু ধর্মের একটি পবিত্র এবং মাহাত্ম্যপূর্ণ ধর্মীয় উৎসব। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই বছর জন্মাষ্টমী ব্রত কবে পড়েছে, জন্মাষ্টমী তিথির সময়কাল, রোহিণী নক্ষত্রের সময়কাল, jonmastomir niyom, উপবাসের সম্পূর্ণ নিয়ম, জন্মাষ্টমী পালন করলে কি কি খাওয়া যায় এবং কি কি খাওয়া আপনাকে এড়িয়ে চলতে হবে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। বন্ধুরা, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। স্মার্ত এবং গোস্বামী উভয় মতেই জন্মাষ্টমী পালিত হবে এই বছর, অর্থাৎ দু হাজার পঁচিশ সাল বাংলায় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে আগামী ষোলোই অগস্ট বাংলায় তিরিশে শ্রাবণ শনিবার দিন। অষ্টমী তিথি লাগছে আগের দিন অর্থাৎ শুক্রবার দিন পনেরোই অগস্ট বাংলায় উনতিরিশে শ্রাবণ রাত একটা বেজে সতেরো মিনিটে এবং এটি স্থায়ী হবে শনিবার দিন ষোলোই অগস্ট রাত দশটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, জন্মাষ্টমীর পুজো মধ্যরাতের পুজো, অর্থাৎ জন্মাষ্টমীর ব্রত মধ্যরাতেই করা হয়ে থাকে। এই বছর শনিবার দিন ষোলোই অগস্ট মধ্যরাতে জন্মাষ্টমীর পূজা করতে হবে। যদিও অষ্টমী তিথি লাগবে রাত দশটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত থাকবে। যদিও অষ্টমী তিথি রাত দশটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত থাকবে এবং সেই কারণেই ওই দিন মাঝরাতে জন্মাষ্টমী ব্রত পালন করা যাবে। বন্ধুরা, শ্রীকৃষ্ণ রোহিণী নক্ষত্রে জন্মগ্রহণ করেছিলেন, তাই জন্মাষ্টমীর দিন রোহিণী নক্ষত্র যোগ থাকলে সেটি অত্যন্ত শুভই হয়। তবে এই বছর জন্মাষ্টমীতে রোহিণী নক্ষত্র যোগ থাকছে না, কারণ রোহিণী নক্ষত্রের সময়কাল শুরু হচ্ছে নবমী তিথি অর্থাৎ সতেরোই অগস্ট রবিবার সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে। তবে রোহিণী নক্ষত্র যোগ না থাকলেও জন্মাষ্টমী ব্রত নির্দ্বিধায় করা যায়। বন্ধুরা, জন্মাষ্টমী হল অশুভ শক্তির ওপর শুভ শক্তির জয়ের প্রতীক। এই জন্মাষ্টমী ব্রত পালন করলে মানুষ বিভিন্ন প্রকার অসুখ ব্যাধি থেকে মুক্তি পান। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে জন্মাষ্টমী ব্রত পালন করলে সেটি বিশেষ ফলপ্রসূ। শাস্ত্রমতে জন্মাষ্টমীর ব্রত পালন করলে মানুষ অসংখ্য পুণ্য অর্জন করতে পারে। বন্ধুরা, আপনারা যারা যারা এই জন্মাষ্টমী ব্রত করতে চান, আপনারা জন্মাষ্টমীর আগের দিন সংযম পালন করুন, অর্থাৎ জন্মাষ্টমী ব্রতের ঠিক আগের দিন নিরামিষ আহার করতে হয়। জন্মাষ্টমীর দিন সারাদিন নির্জলা উপবাস রেখে মধ্যরাতে শ্রীকৃষ্ণের বিশেষ অভিষেক এবং পুজো অর্চনা করে উপবাস ভাঙা হয়। বন্ধুরা, আপনারা যারা যারা নির্জলা উপবাস করতে পারবেন না, আপনারা ফল, মিষ্টি, ডাবের জল, ফলের রস, দুধ, দুগ্ধ জাতীয় খাবার যেমন পায়েস, শুকনো ফল যেমন খেজুর, বিভিন্ন ধরনের বাদাম যেমন কাঠবাদাম, কাজু বাদাম খেতে পারেন। বন্ধুরা, আপনারা পঞ্চরবি শস্য, সর্ষের তেল, সাদা লবণে তৈরি কোনো তরকারি জন্মাষ্টমীর দিন খেতে পারবেন না। জন্মাষ্টমী ব্রততে শ্রীকৃষ্ণকে অন্নভোগ, তালের বড়া, পিঠে, পায়েস ইত্যাদি নিবেদন করতে হয়। তবে বন্ধুরা, পুজোর ঠিক শেষেই আপনারা এই প্রসাদ গ্রহণ করতে পারবেন না। পুজোর পরের দিন আপনারা এই প্রসাদ খেতে পারেন। জন্মাষ্টমীর দিন নারকেল খাওয়া যায় না। বন্ধুরা, এই বছর জন্মাষ্টমীর ব্রত পালন করতে হবে সতেরোই অগস্ট বাংলার একত্রিশে শ্রাবণ রবিবার সকাল ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও সংক্রান্ত আপনাদের যদি কোনোরূপ কিছু মতামত থাকে অথবা কিছু জানার থাকে, কমেন্ট সেকশনে আমায় অবশ্যই জানান। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয়, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।